পুলিশি প্রাচীরে দফায় দফায় থমকাল নবান্ন অভিযান। মধ্য কলকাতা দীর্ঘক্ষণ স্তব্ধ হলেও ঈপ্সিত ফল পেল না বিজেপি। ধর্মতলা থেকে রওনা দেওয়া মিছিলে ছিলেন নির্যাতিতার মা বাবা। তাদের সঙ্গে প্রথমে ছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, জুয়েল মুর্মু, আশিস বিশ্বাসেরা। পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ, সুব্রত ঠাকুর, অশোক দিন্দা, নীলাদ্রি শেখর দানাসহ এক ঝাঁক বিধায়ক ওই মিছিলে যোগ দেন। আনুষ্ঠানিক আহ্বান ছিল আরজি করেন নির্যাতিতার মা বাবার তরফে, কিন্তু ঘটনা প্রবাহে এটা প্রত্যাশিতই ছিল যে নবান্ন অভিযান পর্যবসিত হবে বিজেপির কর্মসূচিতে। বাস্তবেও তেমনই হয়েছে। কিন্তু দিনের শেষে ঈপ্সিত ফল পায়নি রাজ্যের প্রধান বিরোধী দল। নবান্ন অভিযান রুখতে ধর্মতলা, শিয়ালদহ এবং সাঁতরাগাছি থেকে নবান্নমুখী সব রাস্তায় দুর্ভেদ্য প্রাচীর তৈরি করেছিল পুলিশ। ফলে গত বছর ছাত্র সমাজের নামে ডাকা অভিযান যেমন নবান্নের কাছাকাছি পৌঁছেছিল, এবার তেমন হয়নি। তবে কলকাতা হাওড়া দুই শহরেরই ত্রাণকেন্দ্র প্রায় 4-5 ঘণ্টা অবরুদ্ধ থেকেছে। শুক্রবার সন্ধ্যা জানা গিয়েছিল বিজেপির তরফে থেকে কর্মসূচিতে যোগদানকারী কর্মী সমর্থকদের তিনটি জায়গায় জড়া হতে বলা হয়েছে: শিয়ালদহ, ধর্মতলা এবং সাঁতরাগাছি। এই তিন এলাকা থেকেই মিছিল নবান্ন অভিমুখে রওনা দেবে বলে পুলিশ ধরে নিয়েছিল, কারণ অভিযানকারীদের তরফে সরকারিভাবে পুলিশকে কোনো রুট জানানো হয়নি। নবান্নের চারপাশে অনেকটা এলাকায় 163 ধারা জারি থাকায় সেখানে মিছিল নিয়ে যাওয়া বেআইনি বলে শুক্রবারেই পুলিশ জানিয়ে দিয়েছিল। কিন্তু ওই নিষেধাজ্ঞা যে আন্দোলনকারীরা মানতে চাইবেন না, তাও প্রত্যাশিতই ছিল। ফলে ধর্মতলা থেকে দ্বিতীয় হুগলি সেতুর দিকে যাওয়ার সব বড় রাস্তার বিভিন্ন জায়গায় ব্যারিকেড খাড়া করা হয়। শিয়ালদহ থেকে কোনো মিছিল রওনা হলে যাতে গঙ্গা পেরোতে না পারে তা নিশ্চিত করতে হাওড়া ব্রিজের মুখেও বিরাট ব্যারিকেড তৈরি হয়। সাঁতরাগাছিতেও জমায়েতের আধ কিলোমিটার দূরেই রাস্তা আটকে দেওয়া হয়। তবে বেলা 12:30 নাগাদ প্রথম উত্তেজনা বাড়তে শুরু করে সাঁতরাগাছির দিকেই। ব্যারিকেড ভাঙার চেষ্টা শুরু করেন আন্দোলনকারীরা। শিয়ালদহ থেকে কোনো বড় জমায়েত বা গোলমালের খবর মেলেনি, বরং শিয়ালদহ থেকে মিছিল হলে যেই দিকে যাওয়ার সম্ভাবনা ছিল সেই দিকে হাওড়া ব্রিজের আশেপাশে বিক্ষিপ্তভাবে ভিড় বাড়তে শুরু করে। কলকাতার সবচেয়ে বড় জমায়েত হয়েছিল ধর্মতলার ডোরিনা ক্রসিং তথা রানী রাসমণি অ্যাভিনিউয়ে। বেলা 1টা সেই জমায়েত দুভাগে হয়ে একটা অংশ ডোরিনা ক্রসিংয়ে অবস্থান শুরু করে, অন্য অংশটি মিছিল করে হেস্টিংসের দিকে রওনা দেয়। সেখান থেকে দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে নবান্নের দিকে যাওয়া যায়। ধর্মতলা থেকে রওনা দেওয়া ওই মিছিলেই ছিলেন নির্যাতিতার মা বাবা। তাদের সঙ্গে প্রথমে ছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, জোয়েল মুর্মু, আশিস বিশ্বাসেরা। পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ, সুব্রত ঠাকুর, অশোক দিন্দা, নীলাদ্রি শেখর দানাসহ এক ঝাঁক বিধায়ক ওই মিছিলে যোগ দেন।
প্রায় শুরুতেই একপাশের রাস্তা ব্যারিকেড করে মিছিলকে উল্টো দিকের লেনে ঘুরিয়ে দেওয়া হয়। জওহরলাল নেহরুর পুলোভারের র্যাম্পেও পুলিশ মোতায়েন ছিল, যাতে মিছিল উলোপুলে উঠতে না পারে। উলোপুলের ডান পাশের রাস্তা ধরে মিছিল এগোতে থাকে। পার্ক স্ট্রিট মোড়ের কয়েকশো মিটার আগেই বড় ব্যারিকেড দিয়ে রাস্তা আটকে দিয়েছিল পুলিশ। জনা দশেক বিজেপি কর্মী মিছিলের আগে ছুটে গিয়ে প্রথমে ব্যারিকেডে ধাক্কাধাক্কি শুরু করেন। পিছনের মিছিল ব্যারিকেড পর্যন্ত পৌঁছলে পরিস্থিতি আরও উত্তপ্ত হবে বুঝে পুলিশও তৎপরতা বাড়াতে শুরু করে। কিন্তু মিছিলটি আচমকাই লেন বদলে জাদুঘরের দিকের রাস্তায় চলে যায়। তারপরে দ্রুত এগোনোর চেষ্টা করে, কিন্তু কিড স্ট্রিটের মুখেই আবার আটকে যায় পুলিশের ব্যারিকেডে। ততক্ষণে নির্যাতিতার মা বাবার পাশে শুভেন্দু চলে এসেছেন। ব্যারিকেড ভেঙে এগোনোর জোরদার চেষ্টা শুরু হয়। মিনিট দশেকের ধস্তাধস্তিতে ব্যারিকেডের একটি অংশ আলগা হয়ে যায়। সেই ফাঁক দিয়ে নির্যাতিতার মা বাবাকে সঙ্গে নিয়ে জনাত্রিশেক আন্দোলনকারী এগিয়ে যান। কিন্তু শুভেন্দু সহ বিজেপি বিধায়করা বেরোনোর আগে পুলিশ আবার ব্যারিকেড জুড়ে দেয়। ফলে শুভেন্দুর ঘনিষ্ঠ হিসেবে পরিচিত দুজনকে পাশে নিয়ে এগোতে থাকেন নির্যাতিতার মা বাবা।